আপনি যে বিভিন্ন ধরনের রাসায়নিক ঔষধগুলো আছে এগুলো কিভাবে মিক্সার করেন একসাথে?
এটা প্রথমে অল্প কিছু পানি নিয়ে নিই। যদি আমার তিন ডোপ ওষুধ ব্যবহার করি তাহলে তিন ডোপে আপনার হয়তো ছয় গ্লাস পানি আমি নিয়ে নিই। নিয়ে এটা ভালো করে গুলে নিই, গুলে নিয়ে তারপরে একটা পাত্রের ভিতরে।
তার মানে একটা পাত্রের মধ্যে নেন? না, রাসায়নিক কীটনাশক এটা একটা কীটনাশক, এটা তো রাসায়নিক পদার্থ, এটা একটা রাসায়নিক পদার্থ, তাইলে দুইটাই কিন্তু কেমিক্যাল।
আচ্ছা,
এই কেমিক্যাল কেমিক্যাল যদি আপনি একসাথে মিশ্রণ করেন তাহলে কি হবে, এই কেমিক্যাল এই কেমিক্যালের সাথে কি রিয়াকশন করবে।
দুটোই কেমিক্যাল।
আপনি এই আলাদা পাত্রে এটা গুলে নেবেন, আলাদা পাত্রে এটা গুলে নেবেন। কারণ আপনার জমিতে হয়তো আপনার তিন ডোপ ওষুধ লাগবে, আপনি একটা পাত্রের মধ্যে তিন গ্লাস পানি নিলেন, নিয়ে এই ওষুধটা গুলে নিলেন।
আচ্ছা
আবার ধরেন তাহলে তিন গ্লাস পানি এই ওষুধের জন্য লাগবে, আর একটা পাত্রে তিন গ্লাস পানি নিয়ে এই ওষুধটা গুলে নিলেন, তাহলে দুইটা পাত্রে কিন্তু আপনি গুলে নেবেন।
আচ্ছা, গুলে নিলাম।
আর একটা কোনো ওষুধ যদি আপনি, যেমন এখানে সিলেটের জিঙ্ক আছে তাই না, ধরেন আপনি এটাও গুলে নিতে চাইলেন, তখন আর একটা পাত্র লাগবে আপনার, সেখানেও তিন গ্লাস পানি নেবেন।
আচ্ছা
তিন গ্লাস পানি নেন, তাহলে তিনটা পাত্রে আপনি তিনটা ওষুধ গুলে নেবেন।
আচ্ছা,
গুলে নেওয়ার পর আপনি যখন এই যে মেশিন আছে বা ঢোপ বলেন যেটাই বলেন না কেন, এই মেশিনে যখন আপনি পানিটা দেবেন, দেওয়ার পর প্রত্যেকটা আপনি যে বালতির মধ্যে গুলে নেবেন, গুলে নেওয়ার পর এই প্রত্যেকটা বালতি থেকে এক গ্লাস করে পানি নিয়ে আপনি ওর মধ্যে মেশিনে দেবেন।
মেশিনে। আচ্ছা, মেশিনে মেশিনে
তাইলে কি হবে, আপনার এই কেমিক্যাল এই কেমিক্যালের সাথে রিয়াকশন করার কোনো সুযোগ থাকবে না। কেমিক্যাল কেমিক্যালের রিয়াকশন হবে না।
হবে না।
আপনার রিয়াকশনটা প্রথমেই কার সাথে হবে, পানির সাথে হবে।
পানির সাথে।
তাইলে আপনার এই যে কীটনাশকের যে কার্যকারিতা বা ছত্রাকনাশকের যে কার্যকারিতা সেটা কিন্তু বজায় থাকবে, আর না হলে কিন্তু তাদের যে কার্যকারিতা এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ইভেন আপনার ফসলের উপর এর ইফেক্ট কিন্তু পড়তে পারে। এই জন্য আপনি আলাদা পাত্রে গুলে নেবেন।
ধন্যবাদ।